আমি আইনজীবী ছিলাম, দল করতাম বাবার সাথে, আমাকে দল জেলা সভাপতি করে দিল। ঠিক আছে, তোমরা কেন বাবা করলে? তোমাদের তো তখন কর্মী সংখ্যার অভাব নেই। 2011 সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায়, 2020 সালে শুভেন্দুবাবুর বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য তোমরা নামিয়েছিলে। শুভেন্দুবাবুর সাথে তো আমার কোনো শত্রুতা নেই, তোমাদের রাজনীতি করার জন্যে শুভেন্দুবাবুর বিরুদ্ধে আমাকে বলতে হয়েছে, নানা সময় বক্তব্য রেখেছি। তোমরা কি করলে? আমি একটা সততার বিরুদ্ধে যখন বলতে গেলাম তখন তোমরা বহিষ্কার করলে। করো বহিষ্কার, কোনো আমার অসুবিধা নেই বহিষ্কার করার, কিন্তু মানুষকে বাঁচার অধিকার মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়, এপাশে বিজেপির লোকদের বাজে বলেছি, তারা ক্ষিপ্ত, একইভাবে ক্ষিপ্ত তৃণমূলের যারা চুরি করে খায়, করে খায় তারা। কেন আমি রাস্তায় বেরোলে প্রতিনিয়ত শুনতে হবে? আপনি চোরেদের নিরাপত্তা দিয়ে দেবেন, যারা চুরি করেছে তারা নিরাপত্তা পাচ্ছে, আর আমরা সততার জন্য বহিষ্কার করে এক মিনিটের মধ্যে ফোর্স নিয়ে নিয়েছিলেন। মানুষকে আজকে যখন পেপারে লিখছে ওনার ফোর্স নেই, আমাকে এরপর রাস্তায় পিটবে, তার দায়িত্ব আপনি নেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার দায়িত্ব নেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি চুরি করিনি, আপনার পোস্টার লাগাতে যে 20 লক্ষ টাকা আমার খরচ হয়েছিল, তার এখনো ডাইনামিক আর্ট নিয়ে হচ্ছে নিমতৌড়ি, তার টাকা এখনো শোধ করতে পারিনি। আর আপনার কাছে দলের মূল্য, দল কি করেছি আপনারা দেখেন না, আপনারা প্রফেশনাল ব্যক্তিত্ব, আপনারা যখনই আপনাদের ঘায়ে লাগবে আপনারা সরিয়ে দেবেন, মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেবেন। আমি এখনো বলছি, আমার মৃত্যুর জন্য যদি, এই নোংরামির জন্য যদি কেউ দায়ী থাকে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আর এসপি। কেন আমি দিনের পর দিন, কালকে আমাকে বহিষ্কার করেছে, তার 2 মাস আগে থেকে সুজিত রায় আমাকে খুনের হুমকি দিয়েছিল, পাঁশকুড়ার পঞ্চায়েত মেম্বার খুনের হুমকি দিয়েছিল, এসপি কোনো ব্যবস্থা নেয়নি। ডিএমকে চিঠি করেছি, ডিএম এর কোনো উত্তর নেই, এসপির কোনো উত্তর নেই। আজকে বহিষ্কার নয়, এইটা 6 মাস ধরে আমার প্রতি প্রতিনিয়ত হুমকি চলছে, তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস কোনো ব্যবস্থা নেয়নি। প্রত্যেকটা কর্মীদের বলবো, তৃণমূল কংগ্রেস তুমি তোমার সুবিধার জন্য, তখন শুভেন্দু বিরোধী লোক ছিল না বলে তুমি আমায় নামিয়েছিলে, তারপর আমাকে, আমার একটা ছোট ছেলে আছে, তুমি কেন নামিয়ে, তুমি আজকে সরিয়ে দিয়ে আমাকে মানুষের মুখোমুখি ঠেলে দিচ্ছ, গন্ডগোলের মুখোমুখি ঠেলে দিচ্ছ। মানুষের জন্য রাজনীতি হচ্ছে এটা।
আইপ্যাক ভালো হয়ে গেছে, তৃণমূল কংগ্রেস কর্মীরা পোস্টার চেটাবে, আর আইপ্যাক একটা হচ্ছে 1 লাখ টাকার ফোন, আর প্রত্যেক দিন তাদের মদ আর জীবন কাটানোর জন্য খরচ। গরিব মানুষ খেতে পাচ্ছে না, আর আইপ্যাকের ছেলেরা প্রত্যেক দিন তমলুকের সব থেকে বড় রেস্টুরেন্টে থাকবে। এই টাকা কোথা থেকে আসছে? আর আমরা বললে তৃণমূল কংগ্রেস কর্মীরা খুব খারাপ হয়ে যায়। পদ আপনি নিয়ে নিন, পদ আমার রেখে দিন, আমার দরকার নেই, আপনার পদ আপনার কাছে রাখুন। কিন্তু যদি আমার কিছু হয়, আপামর তৃণমূল কংগ্রেসের কর্মীদের বলবো তার জন্য দায়ী এই তিনজন ব্যক্তি, যারা সুযোগে ব্যবহার করেছিলেন আমাকে। আবার যখন ওনাদের চলে গেছে, ওনাদের দরকার হয় না, আবার অন্য নেতা পেয়েছি, মাল তোলার লোক পেয়েছি, তখন আমার দিকে বার করে দেওয়া লাত মেরে। এটাই আসল চরিত্র তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের।